আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানতে চাইছেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন শর্ট সাজেশন সম্পূর্ণ বইটা রিভিউ বা বইটার মধ্যে কি কি আছে, তো এটা দেখানোর জন্য আজকে আমি বিস্তারিত দেখাবো। এই বইটা দেখেন, এই বইটা সতেরোতম নিবন্ধনের আগে বের হয়েছিল, এরপর আঠারোতমতে বের হয়েছে, আবার উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য বের হয়েছে। সতেরোতম এবং আঠারোতম নিবন্ধনে কিন্তু সর্বাধিক কমন প্রাপ্ত এবং সর্বোচ্চ বিক্রিত একটা বই। আপনারা জানেন যে নিবন্ধন পরীক্ষায় আপনার কত পেতে হয়, চল্লিশ পেতে হয়, একশোর মধ্যে চল্লিশ পেলেই কিন্তু পাস মার্ক। সেখানে এই বইটা ছোট একটা বই, দেখেন টোটাল কতগুলো পেজ আছে, আমি যদি শুরুতে এটাই দেখাই দিই আপনাকে। দেখেন তিনশো কয়টা, ছত্রিশটা পেজ। এই তিনশো ছত্রিশ পেজের একটা বই পড়লেই আপনার কিন্তু দেখেন কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে একটু সম্পূর্ণ প্রিপারেশন হয়ে যায়। এখানে কি কি আছে একটু দেখেন, বাংলা, সাধারণ জ্ঞান, ইংরেজি, গণিত, বিজ্ঞান, কম্পিউটার, মানে সব কিছুই কিন্তু ছোট একটা বইয়ের মধ্যে আছে। নিবন্ধনের জন্য কিন্তু আপনার এত বড় বই বা এক হাজার দুই হাজার পেজের বই পড়ার কিন্তু কোনো মানে হয় না, কারণ আপনার রিটেন হচ্ছে খেলা, প্রিলিতে শুধু আপনার চল্লিশ পেলেই পাস। আমি এখন দেখাবো যে এই বইয়ের ভিতরের বিস্তারিত, আসলে ভিতরে আমাদের কি কি আছে। দেখেন উনিশতম শিক্ষক নিবন্ধন শর্ট সাজেশন, স্বল্প সময়ে পূর্ণাঙ্গ প্রস্তুতি যারা নিতে চান তাদের জন্য কিন্তু এই বইটা। আর এই বইটাই পড়েই কিন্তু হাজার হাজার মানে শিক্ষার্থী মানে আঠারোতম নিবন্ধন পরীক্ষায় এবং সতেরোতম নিবন্ধন পরীক্ষায় পাশ করছে। এটা দেখেন, প্রথম প্রকাশ উনিশে জুন দুই হাজার বাইশ, দ্বিতীয় প্রকাশ নভেম্বর দুই হাজার তেইশ, তৃতীয় প্রকাশ নভেম্বর দুই হাজার চব্বিশ, মানে উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য এইটা। আর এখন আসেন যে বইটার ভিতরে আসলেও কি কি বিষয় আমরা সাজানো হয়েছে। প্রথমে যদি আমরা আসি ছিল মানে একটু সূচিপত্রের দিকে যদি চলে আসেন, প্রথমে বাংলা ভাষা ও সাহিত্য। বাংলা ভাষা এবং সাহিত্যের শুরুতে দেখেন দুই হাজার তেইশ চব্বিশ সালের প্রশ্ন ব্যাংক দেওয়া আছে, যেখান থেকে আপনারা নিবন্ধন পরীক্ষায় কমন পাবেন। এরপর আছে বাংলা ভাষা, মানে বিশেষ করে এখানে বাংলা ব্যাকরণ অংশটা নেওয়া হয়েছে। কেন ব্যাকরণ অংশটা নেওয়া হয়েছে আপনারা জানেন যে নিবন্ধন পরীক্ষায় বিশটা প্রশ্ন আসে, সেখান থেকে পঁচিশটা সরি পঁচিশটা প্রশ্ন আসে, সেখান থেকে ব্যাকরণ থেকে প্রায় সবগুলোই প্রশ্ন আসে, হয়তোবা সাহিত্য থেকে দুই থেকে তিনটা প্রশ্ন আসে, এই জন্য আমরা এটা স্কিপ করে গেছি। তো বাংলা ভাষা আপনার পড়লেই কিন্তু এখান থেকেই হয়ে যাবে। এরপরে দেখেন বাংলাদেশ বিষয়াবলী, এখান থেকেও অনেকগুলো প্রশ্ন হয় বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী মিলে। তো এখানে দেখেন এই যে টপিক্স ওয়াইজ কিন্তু দেওয়া আছে ছোট একটা বইয়ের মধ্যে। এরপরে বিজ্ঞান এবং কম্পিউটার, এখান থেকে একদম কম প্রশ্ন হয়, এই জন্য বিজ্ঞান কিন্তু সাজেশন আকার দেওয়া আছে একশো চোদ্দ নম্বর পেজে। এরপর আসেন আমাদের আর বাকি যে সাবজেক্টগুলো, প্রত্যেকটা বিষয়ই কিন্তু এই বইয়ের মধ্যে আছে। দেখেন কম্পিউটার, কম্পিউটার থেকে কম্পিউটার সাজেশন আকারে প্রশ্ন দেওয়া আছে, নিবন্ধন প্রশ্ন। অনেকে বলেন যে ভাই এই বইটাতে নিবন্ধন প্রশ্ন আসছে কিনা, নিবন্ধন প্রশ্ন, প্রাইমারি প্রশ্ন, বিসিএস প্রশ্ন, এগুলো নিয়েই কিন্তু নিবন্ধন এই বইটা সাজানো আছে। এরপরে ইংলিশ দেখেন টপিক্স ওয়াইজ, এরপরে সবার শেষে দেখেন গণিত। এখন বইটা কিভাবে সাজানো আছে আমি এটা যদি দেখাই, শুরুতে যদি চলে আসেন দেখেন বাংলা ভাষা সাহিত্য দুই হাজার তেইশ চব্বিশ সালের প্রশ্ন ব্যাংক। এইখানে দেখেন ছিচল্লিশতম বিসিএস কিন্তু মানে সবার শেষ হচ্ছে, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? দেবেন্দ্রনাথ ঠাকুর। এই দেখেন প্রথমেই কিন্তু আমরা দেখেন এই যে বিসিএস এর যে প্রশ্নগুলা, এরপরে দেখেন এই যে সতেরোতম বা আঠারোতম নিবন্ধনের প্রশ্নগুলা, এখানে কিন্তু এই যে আঠারোতম নিবন্ধনের প্রশ্ন, অনেকে বলেন যে ভাই এই বইটা থেকে নিবন্ধনের প্রশ্ন নেই, অবশ্যই আছে। নিবন্ধনের প্রশ্নগুলা আপনি একটা জিনিস খেয়াল করবেন, প্রশ্ন ব্যাংক আকারে না দিয়ে আমরা দিয়েছি অধ্যায় ভিত্তিক, যাতে আপনি পড়লেই মনে থাকে। অধ্যায় ভিত্তিক থাকলে সুবিধা হচ্ছে আপনার পড়লেই কিন্তু মনে থাকবে। দেখেন অর্থ অনুসারে শব্দগত আকার, এটা আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রভাষক নিবন্ধন আসছে। আকাশ কুসুম এই যে বাগদারির অর্থ, এটা চব্বিশ আঠারোতম নিবন্ধন পরীক্ষা আসছে। এইভাবে দেখেন দুই হাজার তেইশ চব্বিশ সালের প্রশ্ন ব্যাংকটা আপনি পড়বেন। দেখেন এখানে হিউজ পরিমাণ প্রশ্ন দেওয়া আছে দুই হাজার তেইশ চব্বিশ সালের প্রশ্নের জন্য। এরপরে হচ্ছে অধ্যায় ভিত্তিক, আমরা অধ্যায় ভিত্তিক যেভাবে সাজিয়েছি একটু দেখবেন। শুরুতেই দেখেন বাংলা ব্যাকরণ। এখন বাংলা ব্যাকরণ, এখন অনেকে বলতেছেন ভাই নিবন্ধনের প্রশ্ন কিভাবে অ্যাড করছেন। এই দেখেন বাংলা ব্যাকরণ রিলেটেড যে প্রশ্নগুলো আছে, মানে বাংলা ভাষা রিলেটেড, তো এখানে আলোচনা করার পর এখানে দেখেন শুরুতে এই যে এক নম্বর প্রশ্নটা যদি দেখান, বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ, এটা আঠারোতম শিক্ষক নিবন্ধন আসছে দুই হাজার চব্বিশ সালে। এরপর আছে চলিত রীতিতে সর্বনামক ক্রিয়া কেমন হয় সংক্ষিপ্ত, এটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় টু। এরকম ভাবে শুরুতেই দেখেন এগুলো সব কিন্তু নিবন্ধন নিবন্ধনের প্রশ্ন। এরকম অধ্যায় ভিত্তিক যদি পড়েন আপনার মনে থাকবে। আপনি যদি প্রশ্ন ব্যাংক আকারে পড়েন এক একটা প্রশ্ন এক এক জায়গায় আপনার কিন্তু মনে থাকবে না, এই জন্য কিন্তু এইভাবে নেওয়া হয়েছে। এইখানে দেখেন যারা বলেন যে নিবন্ধন প্রশ্ন আছেন কিনা, দেখেন এগুলো সব নিবন্ধন প্রশ্ন, দেখেন সবগুলো যে নিবন্ধন প্রশ্ন, ঠিক আছে। এই যে দেখেন সব নিবন্ধন প্রশ্ন। এরপরে দেখেন এই যে বিসিএস প্রশ্ন দেওয়া আছে। এই যে এখানে যদি একটু তাকান যে বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বিষয়ক গ্রন্থ কোনটি, ছেচল্লিশতম বিসিএস বাংলা একাডেমি, ছেচল্লিশতম বিসিএস। এরপরে দেখেন এই যে চুয়াল্লিশতম বিসিএস, এরপর তেতাল্লিশতম বিসিএস, বিয়াল্লিশতম বিসিএস, মানে বিসিএস এর সকল প্রশ্ন। এই যে সতেরোতম বিসিএস, বিসিএস এই অধ্যায় থেকে যত প্রশ্ন আছে বিসিএস এর সেগুলোও কিন্তু নেওয়া হয়েছে। এরপর আপনি দেখেন, আমি যদি আরেকটু জুম করে দিই তাহলে সুবিধা হবে। এরপরে দেখেন যে অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্নও কিন্তু দেওয়া আছে, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আসতে পারে। তার মানে এমনভাবে সাজানো আছে যে এই বইয়ের বাইরে থেকে কিন্তু আসার সম্ভাবনা খুব কম। এরপরে দেখেন যে বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ মূল আলোচ্য বিষয় চারটি, বিস্তারিত আলোচনা করার পরেই দেখেন এই যে এখানে প্রথমে কি নিবন্ধনের প্রশ্ন দেওয়া আছে। তারা বলেন যে নিবন্ধনের প্রশ্ন আছে কিনা, দেখেন বারোতম প্রভাষক নিবন্ধন, এই যে একচল্লিশতম বিসিএস, আবার বারোতম প্রভাষক নিবন্ধন, এগারোতম নিবন্ধন, দশম নিবন্ধন, প্রাইমারি প্রশ্নগুলো কিন্তু আছে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এখানে আছে। তার মানে এই বইটাতে নাই বলতে কিছু নাই, মোটামুটি সবই কিন্তু এই বইয়ের মধ্যে আছে। এরপরে দেখেন ধ্বনি ও বর্ণ, এটা ছিল কি বাংলা ব্যাকরণ। এরপরে যদি আমরা অন্য একটা ইয়ে চলে যাই, বাংলার পরে যদি বাংলাদেশ বিষয়ে বলতে চলে যাই, তারপরে দেখেন যে আমরা কিভাবে সাজানো হয়েছে। জাস্ট এই বইটা দেখেন আপনার একদম সাজেশন ভিত্তিক বাজারের একমাত্র বই।
আপনার আমরা চাইলে এই বইটা এক হাজার পেজও কিন্তু বানানো সম্ভব ছিল, কিন্তু কি দরকার বলেন, ছোট একটা বই পড়ে যদি আপনি যদি টিকতে পারেন, আর আপনার রিটেনের জন্য আপনাকে ভালোভাবে পড়তে হবে। এইখানে আসেন এই যে বাংলাদেশ বিষয় বলে, বাংলাদেশ বিষয় বলে আমরা কি করছি, সেম কাজটাই করছি। দুই হাজার তেইশ চব্বিশ সালের প্রশ্ন ব্যাংকটা আমরা দিছি। এরপরে দেখেন দুই হাজার তেইশ চব্বিশ সালের প্রশ্ন ব্যাংক আপনাকে পড়তে হবে। এরপরে দেখেন অধ্যায় ভিত্তিক আলোচনা, এই যে বাংলাদেশ বিষয়াবলী দেখেন ভৌগোলিক অবস্থান, শুরুতেই দেখেন এই যে বিসিএস এর প্রশ্নগুলো, পঁয়তাল্লিশতম বিসিএস, পঁয়তাল্লিশতম বিসিএস। এরপরে দেখেন এই যে বিসিএস এর প্রশ্ন শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের নিবন্ধন প্রশ্ন, নিবন্ধনের প্রশ্ন। এইখানেও সেম ভাবে দেখেন এই যে নিবন্ধনের প্রশ্নগুলো সবগুলা কিন্তু একত্রে সাজানো আছে, সব কিন্তু নিবন্ধনের প্রশ্ন। এগুলো দেখেন সব নিবন্ধন প্রশ্ন, জাস্ট আপনি পড়বেন আর মুখস্থ করবেন, আর কিন্তু টেনশনের কিছু নাই যে এখান থেকে আসবে কিনা, এখান থেকে আসবে ইনশাল্লাহ। দেখেন এগুলো সব নিবন্ধনের প্রশ্ন, এই যে যা দেখতেছেন নিবন্ধন প্রশ্ন, সবগুলো নিবন্ধন প্রশ্ন এই যে, ঠিক আছে। আবার অন্য অন্য নিয়োগ পরীক্ষার প্রশ্ন কিন্তু এখানে আছে। এরপরে দেখেন এই যে ইতিহাস, প্রাচীন যুগ ও মধ্যযুগ, এইখানেও দেখেন শুরুতেই বিসিএস এবং নিবন্ধন প্রশ্ন। এই দেখেন যারা বলেন যে নিবন্ধনের প্রশ্ন নাই, আরে ভাই অধ্যায় ভিত্তিক আপনি নিবন্ধনের এক একটা প্রশ্ন এক এক জায়গায় থেকে পড়ার চেয়ে আপনি অধ্যায় ভিত্তিক পড়েন, এটা মনে থাকবে। এটা গেল বাংলাদেশ বিষয় বলি। সেম ভাবে আমরা যদি চলে আসি দেখেন এই যে আন্তর্জাতিক বিষয় বলি, সেম ভাবে করা হয়েছে আন্তর্জাতিক বিষয়বলি। দেখেন আন্তর্জাতিক বিষয়বলিও কিন্তু ওই একই সিস্টেমে করা। শুরুতেই আপনার আন্তর্জাতিক বিষয়বলি তেইশ চব্বিশ সালের প্রশ্ন ব্যাংক দেখেন শুরুতেই। এরপরে আপনি যে চলে আসি এই যে বিশ্ব ভৌগোলিক পরিস্থিতি, এইখানে দেখেন এই যে প্রথমে বিসিএস এর প্রশ্ন, এরপরেই কিন্তু এই যে বিসিএস এর প্রশ্ন শেষ হওয়ার সাথে সাথে কিন্তু নিবন্ধনের প্রশ্ন শুরু হয় আমাদের বইয়ে। বিসিএস প্রশ্নগুলো দেখেন, ইভেন প্রাইমারি প্রশ্নগুলো এখানে অ্যাড করা হয়েছে। এই দেখেন এই যে নিবন্ধনের প্রশ্ন, মানে বিসিএস এর প্রশ্ন শেষ হলেই নিবন্ধনের প্রশ্ন শুরু। এই যে জাতিসংঘ, মানে যেখান থেকে প্রশ্ন আসতে পারে, আপনি কয়েকটা মানে একদম ছোট একটা বই, কিন্তু ইংলিশটা সেম ভাবে, যদি ইংলিশটার দিকে তাকাই আমরা একইভাবে দেখেন এই যে আর্টিকেল, শুরুতে আর্টিকেল নিয়ে আলোচনা, এরপরে দেখেন বিসিএস এর প্রশ্ন, এরপরে আমাদের শুরু হয়ে যাবে কিসের প্রশ্ন, এই যে নিবন্ধন প্রশ্ন। দেখেন বিসিএস এর প্রশ্নের পরেই কিন্তু আমাদের নিবন্ধনের প্রশ্ন। তার মানে এই বইটা ইংলিশটা গেল। এরপর আসেন ম্যাথ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ম্যাথটাও সেম ভাবে সাজানো হয়েছে। এই যে গণিত দেখেন, বাস্তব সংখ্যা যদি চলে আসি, শুরুতেই দেখেন এই যে বিসিএস এর প্রশ্ন আর নিবন্ধনের প্রশ্ন, এগুলো দিয়েই কিন্তু এই যে বিসিএস এর প্রশ্ন আবার নিবন্ধনের প্রশ্ন, আর অন্যান্য চাকরি পরীক্ষার প্রশ্ন কিন্তু দেওয়া আছে যে কারিগরি শিক্ষা অধিদপ্তর ইন্সপেক্টর, মানে যেগুলো গুরুত্বপূর্ণ আর কি সেগুলো নেওয়া হয়েছে। এই গেল ম্যাথ। এরপরে আমাদের আছে বিজ্ঞান এবং কম্পিউটার থেকে তেমন প্রশ্ন হয় না, দুই একটা প্রশ্ন হয়, সেগুলোও কিন্তু দেওয়া আছে। আমরা যদি একটু চলে যাই বিজ্ঞান এবং কম্পিউটার কোন জায়গায় দেওয়া আছে, এখানে আমরা যদি শুরুতে যদি আমরা চলে যাই তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন।
এই যে বিজ্ঞান এবং কম্পিউটার একশো ছাব্বিশ নম্বর পেজ কম্পিউটার, এখান থেকে একটা থেকে দুইটা প্রশ্ন আসে। হ্যাঁ, এজন্য এটা নিয়ে এত টেনশনের কিছু নেই। এইখানে যে কটা প্রশ্ন দেওয়া আছে এটার জন্য আপনার আহামরি অনেক বেশি পড়তে হবে ব্যাপারটা ওইরকম না। এই যে কম্পিউটার থেকে দেখেন কম্পিউটারের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখানে কিন্তু আলোচনা করা আছে। হ্যাঁ, এরপরে দেখেন এই যে সাজেশন, কম্পিউটার থেকে যে সাজেশন আকারে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলোর বাইরে আসবে না, ঠিক আছে। এই যে প্রথমে কিন্তু কম্পিউটার থেকে সাজেশন, এরপর দেখেন বিসিএস প্রশ্ন, বিগত সালে বিসিএস পরীক্ষায় কম্পিউটার থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো এখানে। এরপরে দেখেন এই যে নিবন্ধন প্রশ্ন, তারা বলেন যে নিবন্ধনের প্রশ্ন দেওয়া নেই, নিবন্ধনের প্রশ্ন এখানে দেখেন সেম ভাবে আমাদের বিজ্ঞান থেকেও দেওয়া আছে। তার মানে মোটামুটি এই বইটা পড়েই কিন্তু সতেরো এবং আঠারোতম নিবন্ধন পরীক্ষায় সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট পাশ করছে। ইভেন কি ইনশাল্লাহ আশা রাখি উনিশতম নিবন্ধন পরীক্ষায় ছোট একটা বইটি পড়লেই ইনশাল্লাহ প্রিলি কনফার্ম। আর বইটা যারা অর্ডার করতে চান, বইটা যারা অর্ডার করতে চান তারা আমাদের এই নম্বরে যোগাযোগ করতে পারেন zero one seven three four five one nine two two nine, অথবা যে কোনো লাইব্রেরিতে খোঁজ নিলেই পাওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।